নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সাবুদানা দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। সাবুদানা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। তাছাড়া সাবুদানার এই পিঠাটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি, একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিলাম। এখানে সাবুদানা নিয়েছি আর পুরের জন্য নারকেল আর গুড়। প্রথমে সাবুদানাটা আমি একটু ভালোভাবে সেঁকে নিব, আর সেঁকে নিলে সাবুদানার ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। তাছাড়া এই সাবুদানাটা কিন্তু ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিতে হবে। সাবুদানাটা গুঁড়ো করার আগে হালকাভাবে যদি একটু শেখানো যায় তাহলে কিন্তু মুচমুচে হবে আর সাবুদানাটা ভালোভাবে কিন্তু গুঁড়ো হবে। সাবুদানা দিয়ে এইরকম রেসিপি খেয়েছেন কিনা জানি না, তবে যদি না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু এই পিঠাটা তৈরি করে দেখবেন। সাবুদানার এই পিঠাটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তাছাড়া এই রেসিপিটি কিন্তু একবারে নতুন একটা রেসিপি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সাবুদানাটা হয়ে গেছে, এখন কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর সাবুদানাটা ঠান্ডা হতে থাক, এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। গুড়টা যখন ভালোভাবে একটু ফুটে আসবে এ পর্যায়ে আমি এখানে নারকেল কোরানোটা দিয়ে দিব। নারকেল কোরানোটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে পুরটা আমি তৈরি করে নেব। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পুর দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর আমার মনে হয় নারকেলের পুরটা দিয়ে এই পিঠাটা খেতে ভালো লাগবে। নারকেলের পুরটা হয়ে গেছে, একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নিলাম। এদিকে কিন্তু সাবুদানাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। এখানে একটা ছোট্ট এলাচ ব্যবহার করব, তাহলে কিন্তু পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে। তবে আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের এলাচের ফ্লেভারটা ভালো না লাগে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। সাবুদানাটা আমি গুঁড়ো করে নিলাম, তবে এখনও কিন্তু ভালোভাবে গুঁড়ো হয়নি, এখনও অনেক দানা রয়েছে। তবে সাবুদানায় ভালোভাবে যদি ব্লেন্ডারে ব্লেন্ড করা যায় এরপরেও কিন্তু দানা থেকে যায়, তাই চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। তাহলে ফ্রেশ একটা আটা পাওয়া যাবে, আর সেই আটা দিয়ে কিন্তু সহজেই পিঠাগুলো তৈরি করা যাবে।
আমি কিন্তু ভালোভাবে চেলে নিলাম। আর অনেকগুলো দানা রয়েছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এই দানাগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এবার আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব আর খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখানে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, তবে নর্মাল জল দেওয়া যাবে না, এখানে ফুটন্ত গরম জলটাই ব্যবহার করতে হবে। আমি ফুটন্ত গরম জলটা দিয়ে ডোটা তৈরি করে নেব। আর জলটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে। এগুলো যেহেতু সাবুদানার আটা, এই আটাগুলো কিন্তু একটু আঠালো হয়ে থাকে, তাই জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে। আর অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে ডোটা তৈরি করে নেব। তবে এই ডোটা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে তৈরি করে নিতে হবে। সাবুদানার আটার যে ডোটা তৈরি করবেন, কোনোভাবে কিন্তু ঠান্ডা জলটা ব্যবহার করবেন না। আর ঠান্ডা জল ব্যবহার করলে এই ডোটা কিন্তু তৈরি করতে পারবেন না, ডোটা কিন্তু ফেটে যাবে। আর যদি গরম জল দিয়ে ডোটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু তৈরি হবে, তবে একটু সময় নিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু প্রায় আমি তৈরি করে নিলাম। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর বেলে নিলাম, তবে মাঝারি সাইজ করে বেলে নিলাম। এবার মাঝখানে নারকেলের পুর দিয়ে দিতে হবে। আর পুরটা আমি আগেই একটু গোল করে রেখেছি। এবার চারিপাশে একটু মুড়িয়ে নেব, এরপরে মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। পিঠাটা আমি গোল করে তৈরি করে নিলাম। এখন একটা শন দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, আপনারা চাইলে কিন্তু সহজেই এই ডিজাইনগুলো তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর আমি কিভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এই ডিজাইনগুলো একটু দেখে যদি বুঝে নেওয়া যায় তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়।
আর দেখতেই পারলেন কত সহজে পিঠাটা তৈরি করা যায়। ডিজাইনটা কিন্তু দেখতেও অপূর্ব হয়েছে, আপনারা চাইলে সহজেই তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো আমি এখন ভাপ দিয়ে দিব। আর ভাপ দিতে বেশি সময় লাগবে না, এক হইতে দুই মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আর দেখতেই পারছেন পিঠাগুলো ভাপ দেওয়ার পরে কত সুন্দর হয়েছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আমি পিঠার উপরে একটু গুড় ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগবে। এখন একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু এভাবে দেখতে ভীষণ ভালো হয়েছে। আর একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম, দেখতেই পারছেন পিঠাটা কতখানি নরম হয়েছে। তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।